Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain 360-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের জুলাই 2025 মাসের একটি সুখবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং প্রথম ভিডিও দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে ভিডিওটি দেখার পর ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিউয়ার্স, অনেক প্রতীক্ষার পর আপনাদের জুলাই 2025 মাসের জন্য 2,59,182 জন ভাতাভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 392,02,74,277 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। উক্ত টাকা বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে সরাসরি গভর্নমেন্ট টু পারসন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়া EFT এর মাধ্যমে সম্মানী ভাতা নিম্ন সারণী মোতাবেক আপনাদের স্ব স্ব অ্যাকাউন্টে চলে আসবে। সকল বীর মুক্তিযোদ্ধারাই সমান হারে 20,000 টাকা করে উক্ত সম্মানী ভাতা পাবেন। তো আমরা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসার পর চেষ্টা করব আপনাদেরকে অবগত করার, সেজন্য আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আমি এখানে সংযুক্ত করে দেওয়ার চেষ্টা করছি যে কোন কোন জেলা বা উপজেলায় কতজন বীর মুক্তিযোদ্ধার অধীনে মোট কত টাকা সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। ভিউয়ার্স, আজ এ পর্যন্ত শেষ। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে অনুপ্রেরণা এবং উৎসাহ দেবেন নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।